আসসালামু আলাইকুম, আমি সাকিব হাসান তুলক। এখন বর্তমান আমি আছি নর্থ সাইপ্রাসে, তুর্কি Cyprus. আপনাদের তুর্কি Cyprus থেকে আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আলোচনা করব বর্তমান সাইপ্রাসে কাজ জানা মানুষজন, যারা যেই কাজকর্ম জানেন, কাজ জানা মানুষজনের কীরকম কী বেতন হবে বা কীরকম কী সুবিধা পাবেন। আর যারা একেবারে ফ্রেশ, বাংলাদেশে কোনো কাজকর্ম করেন নাই, একেবারে ঘুরে বেড়াইতেন, তারা মোটামুটি সাইপ্রাসে আসলে কীরকম টাকা ইনকাম করবে সেইগুলো নিয়ে আলোচনা করব। তো Cyprus দেশটা ঠিক এমন দেশ, এটা হচ্ছে কাজকে অনেক ভালো মানুষ, মানে ভালো বলে ওরা, মানে কাজ জানা মানুষদেরকে ওরা খুব ভালো জানে, আদর করে তাদেরকে, তাদের সম্মান আরেক রকম। যে এটা যে কোনো কাজ হতে পারে। ধরেন আপনি construction এর কাজ করেন, আপনি টাইলসের কাজ জানেন, আপনি কোনো হোটেলের শেফ, রান্নাবান্না পারেন, কাটাকাটি পারেন, যে কোনো ডিপার্টমেন্টে যে কোনো কাজ একেবারে পরিপূর্ণ পারেন। যারা সম্পূর্ণ কাজ জানে তাদের একরকম বেতন, আর যারা একেবারে ফ্রেশ হাত তাদের একরকম বেতন। তো ফ্রেশ যারা একেবারে ফ্রেশ, কোনো কাজকর্ম করে না, ঘুরে বেড়াইছেন দেশে, তাদের বেতনটা হচ্ছে নির্ধারক হচ্ছে এই দেশের সরকার প্রতি বছরে বছরে বেতন তৈরি করে, বাড়ায়। তো একটা নির্দিষ্ট একটা বেতন স্কেল তৈরি করে দেয় যে একেবারে এরকম মানুষের একটা শ্রমিককে এত টাকা দিতেই হবে তোমার, যদি কাগজপাতি সব ঠিকঠাক থাকে। এখন এই দেশের সরকারি বেতন হচ্ছে ত্রিশ হাজার লিরা। একটা সময় আগে এই দেশের আমি যখন আসি তখন ছিল এগারো হাজার আটশো লিরা সরকারি বেতন, সেখান থেকে বাড়তে বাড়তে এখন তিরিশ হাজার পর্যন্ত আসে। এই দেশের সুবিধাটা একটাই যে জিনিসপত্রের দাম বাড়লে জিনিসপত্রের দাম বাড়লে আপনার ওই বেতনও বাড়ায় দেয়। জিনিসের খাবারের দাম বাড়ছে, বেতনও বাড়ছে, জিনিসের দাম বাড়বে, বেতন বাড়বে। এই সেই ভালো জিনিসটা এদিক দিয়ে ভালো। মানে আপনি যদি একেবারে ফ্রেশ হয়ে আসেন, কোনো কাজকর্ম জানেন না, তো আপনি কাগজপত্র যদি ঠিক থাকে, কোম্পানির বিষয় হয়, visa টিসা যদি সব ওকে থাকে, তাহলে আপনি কমসে কম তিরিশ হাজার লিরা পাবেন। আর এই দেশে মোটামুটি এক মাস চলতে গেলে খাবার খরচ আপনার ধরেন কমসে কম তিন হাজার সাড়ে তিন হাজার লিরার মতো যাবে। থাকতে গেলে আপনার পঁচিশশো বা দু হাজার লিরা যাবে। যদিও যে কোনো একটা ফ্রি পাবেন, হয় খাবার পাবেন অথবা থাকা একটা কোম্পানি পাবেন, আর কোনো না কোনো কিছু একটা ফ্রি পাবেন। এই এক গেল। আর যারা কাজকর্ম জানেন, বলতে গেলে ধরেন আমি বলি টাইলসের কাজ, একটা বাড়িতে টাইলস লাগাইতে যা যা লাগে সরঞ্জাম, কি কি আপনার মাপতে হবে, কি কি করতে হবে, কীভাবে কাটতে হবে, কি করতে হবে না করতে হবে, সিমেন্ট কি পরিমাণ দরকার। যদি একজন বাঙালি যদি এগুলো এরকম সম্পূর্ণ কাজ করতে পারেন একা, আপনার সাথে হেল্পার আছে, আপনি বলে দিলেন এরকম করতে হবে, মানে পরিপূর্ণ এরকম একটা সাইট চালাতে পারেন, তাই সেই সেই সব মানুষের আবার বেতন অন্যরকম, আপনার এর থেকে বেশি পাবেন। তারা সরকারি বেতন না, তারা এর থেকে বেশি পাবে। এখন যদি তিরিশ হাজার লিরা সরকারি বেতন হয়, তাহলে আপনি সাতত্রিশ হাজার আটত্রিশ হাজার লিরাও পাবেন। মানে এই দেশে, এই দেশ হচ্ছে আপনার কাজকে তার প্রাধান্য দেয় বেশি। আপনি ভালো কাজ জানেন, আপনার বেতন বেশি। আপনি ওইভাবে কাজ জানেন, আপনি সেই হিসাবে বেতন আর কি, সেই হিসাবে বেতন। এখন ধরেন আপনি ওরকম একটা সাইডে একাই কাজ করতে পারেন, তাই আপনি কমসে কম এরকম পঁয়ত্রিশ সাতত্রিশ হাজার লিরা বেতন পাবেন। তো পঁয়ত্রিশ সাঁত্রিশ হাজার টাকা লিরা বাংলা টাকা এখন মোটামুটি ভালোই আসে, প্রায় এক লাখ বিশ হাজারের মতো আসে। আজকে এই মুহূর্তে টাকার রেট হচ্ছে তিন টাকা একান্ন পয়সা, এটা হচ্ছে অনলাইনে তিন টাকা একান্ন পয়সা অনলাইনে। আর যদি টাকা পাঠাতে যান আপনি তিন টাকা সাতান্ন ষাট পয়সা পাবেন আর কি বর্তমান তুর্কি সাইপ্রাসে। মানে আগে একটা সময় ছিল আপনার সাইপ্রাসের খাওয়া দাওয়া শেষ শেষে বাংলাদেশে মোটামুটি পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ এভাবে যাইতো একটা, মানে একটু টাকা যেত। আর এখন মোটামুটি এমন পরিস্থিতিতে আরামসে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা পাঠাতে পারবেন, এটা হচ্ছে আরামসে চোখ বন্ধ করে। আর তখন মানে একটু পঞ্চাশ হাজার পাঠানো একটু টাফ হয়ে যেত, চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা এরকম টাফ হয়ে যেত তুর্কি সাইপ্রাসে। অন্যান্য মানে টাকা হচ্ছে কি, যখন সরকারি বেতন বাড়ায় তো আস্তে আস্তে হয় কি বাংলাদেশের টাকার সাথে ইয়াটা বাইরে যায়। যেমন আগে একটা লেভেল ছিল, গড় এভারেজ বেতন ছিল সবার ষাট পঁয়ষট্টি হাজার, এখন কিন্তু গড় এভারেজ বেতন হয়ে গেছে প্রায় আশি নব্বই এক লাখ টাকা। মানে আপনার জিনিসের দামও বাড়তেছে, জিনিসের দাম বাড়তেছে, সাথে সাথে আপনার ওই যে আবার বেতনও বাড়তেছে। যেমন আমি যখন এখানে আসি, এখানে একটা জাতীয় খাবার আছে একমেক বলে, রুটি, মানে এই দেশের মানুষের সব থেকে ভালো খাবার, এটাই খায় এরা, এরা ভাত টাত খায় না। এই রুটির দাম ছিল ছয় টাকা পঞ্চাশ পয়সা, আর এখন এই রুটির দাম হচ্ছে পনেরো টাকা, মানে পনেরো লিরা আর কি, টাকা বলতেছি সরি, পনেরো লিরা এই খাবারের দাম। তো ছয় থেকে কই হয়ে গেছে পনেরো। যদিও এটা বাংলাদেশ না, বাংলাদেশে একদিনে রাতের ভিতরে দশ বিশ টাকা বেড়ে যায়, আর এই দেশে দুই লিরাও যদি কোনো জিনিসের দাম বাড়ে আপনার বেতন তাহলে তিন তিন লিরা হয়ে যাবে, এরকম আর কি। একটা প্রোডাক্টের দাম যদি দুই টাকা বাড়ে তাহলে আপনার বেতন তিন টাকা বাড়বে, এই হলো সুবিধা। কিন্তু বাংলাদেশে এটা না, বাংলাদেশের জিনিসের দাম বাড়লে জিনিসের দাম খালি বাইরেই যায়, বেতন আর জীবনও বাড়বে না। বাংলাদেশে যেমন একটা গড় এভারেজ বেতনে বেতন দশ পনেরো হাজার, কিন্তু এই দেশে দুই টাকা জিনিস বাড়লে তিন টাকা আপনার বেতন বাড়বে, এই আর কি। তবে সাইপ্রাসে যারা মোটামুটি কাজকর্ম জানেন, একেবারে কঠোর পরিশ্রম করতে পারেন, কাজ করতে পারেন, সেই সব ব্যক্তিরা মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন সাইপ্রাসে। এই আর যারা ফ্রেশ হাত, ওইভাবে কোনো কাজকর্ম করে না, ঘুরে বেড়াইছেন, তাদের জন্য এদেশে একটা সরকার নির্ধারণ করে দেয়, সেটা হচ্ছে তিরিশ হাজার লিরা এখন সরকারি বেতন, আপনারা সেটাই পাবেন আর কি। তো আজকের মতো আমার ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ।